বাড়িতে যখন সব কিছুই থাকে তাহলে দোকানে যেয়ে মোমো খাওয়ার প্রয়োজন কি? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে নিব মজাদার মোমো। আর কোনো ভাব দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে এই মোমোটা আমি তৈরি করে নিব। মোমোটা তৈরির জন্য আমি আগে ময়দার ডোটা তৈরি করে নিচ্ছি। ময়দার ডোটা তৈরি করা কিন্তু এত বেশি কঠিন কিছু না, ময়দার ডোটা খুব সহজেই তৈরি করা যায়। আর এটা হলো ভাপ না দিয়ে পানি দিয়ে একবারে সিদ্ধ করে মোমোটা তৈরি করে নিব। এটা কিন্তু অনেক সহজ। অনেকেই ভাপ দেওয়ার ভয়ে মোমোটা তৈরি করে না বাসায়, খুবই কষ্টের মনে হয়। আর আমি আজকে পুরো মোমোটা কিভাবে করতে হবে খুব সহজেই মোমোর রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। আর এই যে আমি এখানে ময়দার মধ্যে একটু তেল দিয়ে পানি, হালকা হালকা করে পানি দিয়ে এটা ডোটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই লবণ দিয়ে নিতে হবে, আর লবণ দিয়ে আর একটু চিনি দিয়ে নিলে কিন্তু খেতে টেস্টটা অনেক ভালো আসবে। খুব সুন্দর করে আমি এটাকে ডোটা করে নিচ্ছি। আর ডোটা করার সময় খেয়াল রাখতে হবে পানি কিন্তু একসাথে বেশি দেওয়া যাবে না, তাহলে অনেক পরিমাণ আটা গোলানো হয়ে যাবে। খুব অল্প অল্প করে পানি দিতে হবে আর অল্প অল্প করে এটাকে ডোটা তৈরি করে নিতে হবে। আর খুব সহজেই এই ডোটা তৈরি করে নেওয়া যায়। যেমনি আমরা ময়দার পরোটার কাইটা করি ওইভাবে করেই কিন্তু এই ডোটা তৈরি করে ফেলা যায়। খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি পানি দিচ্ছি আর এই যে ডোটা তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু বাসায় এই মোমোটা তৈরি করতে পারেন, সবাই কিন্তু অবাক হয়ে যাবে, এত মজা আর এত মজা করে খাবে। আমি সস সহ কীভাবে করতে হয় আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, পুরো মোমোটার দুইভাবে করে দেওয়া আছে। আর এখানে খালি আমি আজকে সিদ্ধ করে যেভাবে করতে হয় ওইটাই শেয়ার করব। আর এই যে কাইটা যখন একদমই রেডি হয়ে যাবে তখন আমি ভাগ ভাগ করে এখানে একটা বড় লিচি কেটে নিব, রুটির মতো একটা বড় কাই করে নিব। আপনারা ইচ্ছা করলে ছোট ছোট করেও করে নিতে পারেন, তো ছোট করে অনেকক্ষণ সময় লাগবে, এই জন্য আমি একবারে বড় করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর বড় করে রুটি বানিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। এভাবে করতে অনেক সহজ হবে, একসাথে দুই তিনটা চারটা হয়ে যাবে। তো একটা বড় রুটিতে চারটা লিচি হয়ে যাবে। তো আমি এই যে করে নিচ্ছি, বড় করে একটা বিশাল করে একটা রুটি বানিয়ে নিব। আমার ক্যামেরাটা আসলে স্ট্যান্ডটা মনে হয় একটু বেশি বসানোটা ঠিক হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটে নিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু এভাবে আমি চারটা ইজিলি কেটে নিতে পারবো। আর এভাবে করে তিনটা রুটি বানালেই 3 4 12টা লিচি হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এভাবে, আর এগুলো কিন্তু আপনি সংরক্ষণ করেও রাখতে পারবেন ফ্রিজের মধ্যে। যখন আমি পুরাটা রেডি হয়ে যাবে তখন এটাকে মোমোগুলাকে ফ্রিজে সংরক্ষণ করে রাখলে যখন তখন বের করে গরম করে দিলেই হয়ে যাবে। আর এই যে আমি একটা ছোট্ট লিচির মধ্যে কিভাবে এটার ভাঁজটা দিতে হয় এটাও দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমি এখানের মধ্যে আমি চিকেনটাকে আগেই সিদ্ধ করে রেখেছি, চিকেন সিদ্ধটা আর দেখালাম না। চিকেনটাকে আমি সব কিছু দিয়ে একটু সিদ্ধ করে রেখেছিলাম। আর এই যে চিকেনটা সহ ভাঁজটা আমি দিয়ে দিচ্ছি।
এভাবে করে আস্তে আস্তে কুচির মতো করে ভাঁজটা দিয়ে দিব খুব সুন্দরভাবে। আমি খুব কাছের থেকে দেখানোর জন্য একটু জুম করে নিয়েছি আপনাদের কাছে। এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গেল। এটা কিন্তু খুবই সহজভাবে, সবচেয়ে সহজ যেটা আমি ওইটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কঠিনগুলো কিন্তু অনেকভাবেই করা যায়, এখন অনেকভাবেই মোমোর ডোটা ইয়েটা ডিজাইনটা করা যায়। তো এটা হলো সবচেয়ে সহজভাবে এটা করা যায়, এটাই আমি আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর এই যে এভাবে ভাঁজ করে করে এটা করে নিতে হয়। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে রাখবেন। আর দুই জায়গাতে কিন্তু আমার একই ভিডিও যাবে, সব জায়গা থেকে কিন্তু দেখে নিতে পারবেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। কমেন্ট করলে ভিডিও করতে বা বানাতে অনেক ভালো লাগে, কাজের অনেক উৎসাহ পাওয়া যায়। আর এই যে আমি খুব ডিটেলসে কোনো না টেনে আপনাদেরকে ভিডিওগুলো শেয়ার করছি। আর আপনারা এই চিকেনের যে মিক্সটা আমি দিচ্ছি এটা কিন্তু আপনাদের নিজেদের পছন্দ মতো মশলা দিয়ে করে নিতে পারেন। অনেকে ভেজিটেবল দিয়ে করে, তো ভেজিটেবল দিয়ে করলেও কিন্তু অনেক করে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমার কতগুলো হলো। আর এগুলো আমি গরম পানিতে অল্প করে পানি দিব, বেশি পানি দিব না, পাতিলের মতো অল্প পানিতে এগুলা সিদ্ধ করে নিব। তাহলে কিন্তু একদমই ভাপ দেওয়ার মতোই হয়ে যাবে আর খুব সুন্দরভাবে হবে। আর এখানে সসের জন্য আমি একটু চিলি নিয়ে নিয়েছি, রসুন আর পেঁয়াজের বাগার দিয়ে দিব। এই বাগারটা এখানে দিয়ে দিচ্ছি তেলটা, খুব মজা হয় কিন্তু। এখানে একটু চিনি দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।